মানুষ এও জানে যে তার সুখ সমাজ থেকে প্রাপ্ত হয়, কিন্তু সে সমাজের সাথে অন্যায় করেই ফেলে, সমাজকে শোষণ করতেই থাকে, কারণ সে সমাজকে নিজের সুখের কারণ বলে মান্য করে না। সে সমাজকে নিজের সুখের সাধনা মান্য করে। বিভেদ কেবল কারণ ও সাধনে। কিন্তু মানুষের যখন এই বোধ জাগ্রত হয় যে সমগ্র সংসার পরমাত্মারই রূপ, প্রত্যেক জীব পরমাত্মারই অংশ, অর্থাৎ কেউ পর নয়, সবাই আপন, এই সমগ্র সংসার নিজেরই, নিজেরই পরিবার, তখন ক্রোধের কোনো কারণই অবশিষ্ট থাকে না। সমস্ত সংঘর্ষ, বৈরিতা, প্রতিশোধ বিনষ্ট হয়ে যায়। অন্তরে পরমাত্মা আর সংসারে একাত্মতা, এটি ধর্মের মূল সিদ্ধান্ত। মহাভারতের এই যাত্রা ক্রোধ হতে বোধ অভিমুখে যাত্রা, বিচ্ছিন্নতা হতে একাত্মতা অভিমুখে যাত্রা। এই ভূমিতে বসবাসকারী প্রজাগণ যতক্ষণ এই মহাভারতের কথা